হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে যেহেতু প্রথম রোজা, আর প্রথম রোজায় আমরা কি কি ইফতার করি, আর আমরা যেহেতু আজকে ইফতার কিনে খাবো সেহেতু বাইরে ইফতারের দাম কেমন আর একজন মানুষের ইফতার কিনে খেতে কত টাকা খরচ পড়ে সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর যেহেতু আজকে বাসার বাইরে আছি, আর বাসার বাইরে থাকার কারণে যেহেতু বাড়ির ইফতার খেতেও পারছি না, সেজন্য আজকে আমাকে ইফতার কিনে খেতে হবে। আর রোজা যেহেতু ইফতার না করলে তো হবে না, সেজন্য আমরা এখন বাইরে যাব আর বাইরে গিয়ে ইফতার কিনবো, কি কি কিনি আর সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলুন দেখা যাক। গাইস, আমরা বাসা থেকে বের হয়ে গেছি আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড রিফাত। এখন আমরা দুইজন যাব হচ্ছে সামনে। সামনে গিয়ে সামনে অনেকগুলা ইফতারির দোকান আছে, আমরা ওখানে গিয়ে ইফতারি কিনবো। তার গাইস, আজকে আমরা একটু আগে আগে বের হয়ে গেছি, কারণ হচ্ছে একটু পরে অনেক ভিড় হয়ে যায় এখানে। আশেপাশে অনেকগুলো ইফতারের দোকান তো সেজন্য অনেক বেশি ভিড় হয়ে যায়, সেজন্য আমরা একটু আগেই বের হয়ে পড়েছি ইফতারি কেনার জন্য।
এ মোহাব্বতের শরবত, ভালোবাসার শরবত, ভালোবাসা বাড়াইতে চাইলে এদিকে।
ও নাইস। এটা কি এটা কি এটা?
গাইস, আমাদের বাসার পাশেই একটা বড় মসজিদ আছে, আর আমরা দুইজন ওই বড় মসজিদের পাশে চলে এসেছি, কারণ এই বড় মসজিদের পাশেই অনেকগুলো ইফতারের দোকান আছে। আমরা এখন খুঁজে খুঁজে দেখছিলাম যে কোন ইফতারের দোকানটা ভালো। যে দোকানটা আমাদের কাছে ভালো মনে হবে সেই দোকানে গিয়ে আমরা ইফতারি আইটেম কিনবো, আর কি কি কিনি সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে রাস্তার দুই সাইড দিয়ে অনেকগুলো ইফতারির দোকান ছিল, আর আমরা অনেকক্ষণ ধরে খোঁজার পরে একটা ভালো দোকান দেখতে পাই, যেখানে মোটামুটি সব ধরনের ইফতার আইটেমই ছিল। এরপরে আমি ওই দোকানের সামনে চলে আসি, আর এখন আমি এখান থেকে ইফতার আইটেমগুলো নিব। এখানে আমার যে যে আইটেমগুলো পছন্দ হচ্ছিল সেই সেই আইটেমগুলো নেওয়ার চেষ্টা করছিলাম, আর আমি সবগুলাই দুইটা দুইটা করে নিচ্ছিলাম, কারণ আজকে আমরা দুইজন ইফতারি করব সেজন্যই দুইটা করে নিচ্ছিলাম। এখানে আমি আমার পছন্দ মতো ইফতার নিচ্ছিলাম, আর আমার ফ্রেন্ডকেও জিজ্ঞাসা করছিলাম যে তোর কোনগুলো পছন্দ, ওর যেগুলো পছন্দ আমি সেগুলো নেওয়ার ট্রাই করছিলাম। গাইস, এখানে আমি ইফতার কেনার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ একটু পরেই অর্থাৎ ইফতারের আগ মুহূর্তে এখানে প্রচুর পরিমাণে ভিড় জমে যাবে, আর এত ভিড়ের মধ্যে এগুলা কেনাকাটা করা অনেক ঝামেলা, সেজন্যই একটু তাড়াতাড়ি আমি এসেছিলাম। এখন আমি এখান থেকে তাড়াতাড়ি ইফতার আইটেমগুলো কিনে বাসায় চলে যাব, কারণ বাসায় গিয়ে অনেক কাজ আছে, যেমন শরবত বানানো, ইফতারিগুলো প্লেটিং করা, আরও অনেক কাজ। আমার ইফতার আইটেমগুলো কেনা শেষ হয়ে গিয়েছে, মোটামুটি আমার যেগুলো দরকার ছিল সবগুলো এখান থেকে কিনেছি। এখন আমি বাসার দিকে যাব, আর বাসার দিকে যাওয়ার সময় যদি অন্য কিছু দেখতে পাই সেগুলোও আমি নেওয়ার চেষ্টা করব। এরপরে আমি বাসার দিকে যাচ্ছিলাম, আর বাসার দিকে যাওয়ার সময় দেখলাম এক আঙ্কেল ভ্যানে করে কলা বিক্রি করছে। তারপরে আমি কলাগুলো দেখলাম, কলাগুলো দেখে আমার কাছে মোটামুটি ভালোই লাগলো, সেজন্য আমি কলাগুলো নিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে মুড়ি মাখানোর জন্য সালাদ হিসেবে টমেটো আর শসা কিনবো, আর এগুলা কেনা শেষ হয়ে গেলে আমি বাসায় চলে যাব এবং বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, আমাদের ইফতারি কেনা শেষ আর এখন আমরা বাসায় চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের ইফতারি, আর এগুলো মূলত আজকে কিনেছি। আর হচ্ছে খেজুর, তারপর হচ্ছে মুড়ি, এগুলো হচ্ছে আমরা রোজার আগেই কিনে রেখেছিলাম, সেজন্য আজকে আর এগুলা কেনা লাগে নাই। এখন আমরা যেহেতু বাইরে ছিলাম সেজন্য একটু ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ইফতারি প্লেটিং করা শুরু করে দিতে হবে, কারণ আর বেশি সময় হাতে নেই। এখন হচ্ছে আমি শরবত বানাবো, আর শরবত বানানোর দায়িত্বটা আমার কাছেই পড়ছে। এই যে হচ্ছে আমরা বোতল, আমরা হচ্ছে শরবত বানানোর জন্য বোতল ইউজ করছি, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে বোতলে শরবত খেলে হয়তো বেটার হবে।
গাইস, আমাদের শরবত রেডি, মানে শর্টকাট, জাস্ট ট্যাং আর চিনি, এর বেশি কিছু আমরা দেই নাই। এটাই আমাদের কাছে ভালো লাগে। তবে এটা যদি একটু ঠান্ডা হইতো আরো অনেক বেশি ভালো লাগতো। যেহেতু ফ্রিজ নাই আমাদের কাছে, সেজন্য আমরা তো ঠান্ডা করতে পারতেছি না, এভাবেই খেতে হবে। বেশ, এখন হচ্ছে আমরা ইফতারি প্লেটিং করবো, আর বেশি সময় নেই। এই যে হচ্ছে আজকে আমরা এগুলো হচ্ছে ইফতারি কিনে এনেছি বাইরে থেকে। দেখি আমরা কি কি কিনেছি। কেনার সময় খেয়াল ছিল না, জাস্ট বলতেছিলাম যে এটা দেন, এটা দেন, এটা দেন। দেখা যাক কি কি কিনেছি। হচ্ছে বেগুনি, বেগুনি নিয়েছি, তারপরে হচ্ছে আলুর চপ, আর একটা করবেন আলুর চপ। এটা হচ্ছে ডিমের চপ, ডিমের চপ। আর হচ্ছে আর একটা আছে হচ্ছে এই যে কাবাব। আর একটা দোকান থেকে হচ্ছে বড়া নিয়েছি, বড়া। এরপরে আছে হচ্ছে জিলাপি, এই যে জিলাপি আছে। আর হচ্ছে এখানে আরো আছে হচ্ছে এটাকে হচ্ছে ধনিয়া পাতার বড়া, এটা হচ্ছে ধনিয়া পাতার বড়া। ও কত বড় দেখছিস রিফাত, দেখ সাইজটা দেখ।
হ্যাঁ, অনেক বড়। দেখে মনে হচ্ছে চিকেন ফ্রাই।
না না, এটা চিকেন ফ্রাই না, তবে দেখে মনে হচ্ছে। আর এটা হচ্ছে ছোলা। গাইস, আমাদের ইফতারি প্লেটিং করা শেষ, আর আমাদের শরবত রেডি করা শেষ। আমরা ভাবছিলাম হচ্ছে সালাদ মাখাবো, এই যে হচ্ছে সালাদ, সালাদ আমরা কিনে এনেছিলাম টমেটো আর শসা, কিন্তু আমাদের ছুরিটা দুর্ভাগ্যবশত খুঁজে পাচ্ছি না, সেজন্য আর সালাদ মাখানো হলো না। জাস্ট থাক, এটা হচ্ছে আমরা কালকে মাখিয়ে খাবো। গাইস, ইফতারির আর বেশি সময় নাই, আর আমরা হচ্ছে ইফতারি করতে বসে গেছি। ওদিকে রিফাতও বসে গেছে ওর বিছানায়, আর আমি বসে গেছি আমার বিছানায়। যদিও বিছানা না, আমরা হচ্ছে ফ্লোরিং এ বসেছি। আর ও হচ্ছে ইফতারির আগে দেখুন ও হচ্ছে খেলা দেখতেছে। রিফাত দেখি, এই যে দেখুন ও হচ্ছে খেলা দেখতেছে, ইন্ডিয়া আর হচ্ছে
অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার খেলা হচ্ছে সেমিফাইনাল, খুব জাঁকজমক খেলা হচ্ছে।
ও হচ্ছে এটা দেখতেছে। একটু পরে কিন্তু আজান দিবে, তুই খেলা বন্ধ কর তাড়াতাড়ি, ইফতারি করতে হবে, বেশি সময় না, আর দুই তিন মিনিট সময় আছে।
তুই একটা ঠিক কথা বলছিস। এই যে গাইস অফ,
রেখে দে, হ্যাঁ বন্ধ করে রাখ। এখন হচ্ছে ইফতারি করতে হবে, হ্যাঁ দূরে রাখ, ঠিক আছে, good good bye.
এই যে এই যে দূরে রেখে দিলাম। ওকে okay.
Guys, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।